বাংলাদেশ এয়ারপোর্টে বেশ কিছু বিধিনির্দেশ কার্যকর করা হয়েছে, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশে বর্তমানে HMPV যে ভাইরাসটি আছে, আমি আবারও বলছি HMPV যে ভাইরাসটি আছে, সেই ভাইরাসটির কারণে গত সোমবার 13ই জানুয়ারি সকল এয়ারলাইন্স কর্তৃপক্ষ এবং বাংলাদেশের সকল বিমানবন্দরের সকল কর্মকর্তাকে এই চিঠি অর্থাৎ একটি নোটিশ কার্যকর করে চিঠিটি নির্বাহী প্রধান কামরুল ইসলাম স্যার তিনি এটা দিয়েছেন। সেই চিঠির মাধ্যমে 7টি নিয়মের কথা বলা হয়েছে, যে 7টি নিয়ম আপনাদেরকে মানতে হবে। যারা প্রবাসী হোক বা ভিজিটর হোক, যেই হোক না কেন, সবাইকে এই 7টি আইন মানতে হবে। এবং বিমানবন্দরে আইন প্রয়োগকারী যে সকল সংস্থা আছে, যারা বিমানবন্দরে কাজ করেন, তাদেরকেও নির্দেশ দিয়েছেন যাতে করে কড়াকড়িভাবে এই জিনিসগুলোর উপরে নজর দেয়। আমি এক এক করে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে দেখে নেবেন। প্রথমে 1 নম্বরে যেটা বলা হয়েছে যে শীতকালীন রোগগুলো থেকে আপনাকে মুক্তির জন্য আপনাকে যেটা করতে হবে, মাস্ক পরতে হবে। করোনার সময় কিন্তু সবাইকে নির্দেশ দিয়েছিল যে মাস্ক পরা বাধ্যতামূলক, এখানেও বলা হয়েছে যে আপনাকে অবশ্যই মাস্ক পরিধান করতে হবে, অর্থাৎ মাস্ক পরতে হবে। 2 নম্বরে বলা হয়েছে আপনার যদি হাসি বা কাশি থাকে, সেক্ষেত্রে আপনাকে টিস্যু ব্যবহার করার জন্য, অর্থাৎ টিস্যু দিয়ে মুখ ঢেকে আপনি হাসি আসলে হাসি দিবেন বা কাশি দিবেন। 3 নম্বরে বলা হয়েছে ওই টিস্যুগুলো আপনাকে ময়লা ফেলার যে ঝুড়ি আছে সেই ঝুড়িতে ফেলতে হবে এবং স্যানিটাইজার দিয়ে আপনার হাতটি ধুবেন বা সাবান দিয়ে হাতগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার জন্য বলছে। 4 নম্বরে বলা হয়েছে যদি আপনি মনে করেন বিমানে বা আপনার আশেপাশে বিমানবন্দরে কোনো একজন এই রোগে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই 3 ফুট দূরত্ব বজায় রাখতে হবে। সেই করোনার সময় যেরকম আপনাকে 3 ফুট দূরত্ব মেনটেন করতে হচ্ছে, এখনও সেই 3 ফুট দূরত্ব আপনাকে বজায় রাখতে হবে। 5 নম্বরে বলা হয়েছে প্রতি 20 সেকেন্ড পর পর আপনাকে স্যানিটাইজার দিয়ে আপনার হাত ধুতে হবে বা আপনি সাবান দিয়ে আপনার হাতটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। প্রতি 20 মিনিট পর পর আপনি বেসিং পাবেন কোনায়, পানি পাবেন কোনায়, আপনি অবশ্যই স্যানিটাইজারটি ব্যবহার করবেন, যেটা আপনার জন্য অনেক উপকার হবে। 6 নম্বরে বলা হয়েছে প্রত্যেকেই হাত না ধুয়ে আপনার নাকে, কানে, চোখে, মুখে আপনি হাত লাগাবেন না। অবশ্যই হাত ধুয়ে পরিষ্কার করে বা স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করে তারপর আপনি মুখে স্পর্শ করবেন। এছাড়া আপনি মুখে, নাকে, তারপরে চোখে আপনার হাত স্পর্শ করতে পারবেন না। সর্বশেষ 7 নম্বরে বলা হয়েছে যে আপনি যদি জ্বর এবং কাশি এবং শ্বাসকষ্ট আক্রান্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনার মনে হচ্ছে যে আপনার জ্বর আছে, কাশি আছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাড়ি থেকে বের হওয়া যাবে না, আপনাকে বাড়িতে থাকতে হবে। বা আপনি যদি দেখেন আপনার শরীরের অবস্থা খারাপ হয়ে আসছে, আপনাকে দ্রুত কোনো হসপিটালে যোগাযোগ করার জন্য নির্দেশ দিয়েছে বা কোনো হসপিটালে ভর্তি হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এই আইনগুলো আপনাকে মানতে হবে। আপনি এখন থেকে বিমানবন্দরে গেলে অবশ্যই আপনাকে মাস্ক পরিধান করতে হবে, হাত ধুতে হবে, স্যানিটাইজার ব্যবহার করতে হবে। কেননা আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিছে যাতে করে এগুলো কড়াকড়িভাবে মেনটেন করা হয়। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা যারা নতুন পুরাতন সবাই উপকৃত হবে। এই নিয়মগুলো সবাইকে মানতে হবে।